আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি রেসিপি যা থাকলে খাবার টেবিলে মাছ মাংসের আর দরকারই হবে না। দুটি বেগুন একটু মোটা করে কেটে নিয়েছি। বেগুনগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। বেগুন পানিতে কেটে ভিজিয়ে রাখলে বেগুন ভাজার সময় খুব কম তেল লাগবে। বেগুন কেটে মশলা মেখে ভেজে নিলে অনেক সময় বেশি তেল লাগে। এভাবে কেটে পানিতে ভিজিয়ে রেখে বেগুন ভাজবেন, দেখবেন অল্প তেলে বেগুন ভাজা হয়ে যাবে। এখন পানি থেকে তুলে বেগুন ম্যারিনেট করে নেব। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি লবণ। এখন লবণ, মরিচ ও হলুদ বেগুনের সাথে ভালো মতো মিক্স করে নেব। কোটিং এর জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কোটিং করে বেগুন ভাজলে মাঝখানে নরম অংশ বের হয়ে যাবে না। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা ব্যবহার করতে পারেন। এখন কর্নফ্লাওয়ারের সাথে বেগুনটা ভালো মতো মেখে নেব। বেগুনগুলো ভালো মতো কোট করে নিয়েছি, এখন ভেজে নেব। অল্প কিছুটা তেল গরম করে নিয়েছি, এখন একে একে বেগুনগুলো দিয়ে দিব। চুলার আঁচ থাকবে লো মিডিয়ামে। বেগুনগুলো ভাজতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি বেগুনগুলো তুলে নেব। বেগুন ভাজাগুলো তুলে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দেব এক টুকরো দারচিনি, তিনটি ছোট এলাচ, তিনটি লবঙ্গ। কয়েক সেকেন্ড মশলাটা ভেজে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুক্ষণ ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন গুঁড়ো মশলা অ্যাড করব, তাই অ্যাড করছি সামান্য পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। এক চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, অল্প কিছুটা দিচ্ছি লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি বেগুন ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি। এখন খুবই ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে মশলাটা কষাবেন খেতে তত বেশি ভালো লাগবে। ভালো মতো সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো টমেটো সস। এখন ভালো মতো মিক্স করে নেব। গ্রেভি ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো।
এক মিনিটের মতো রান্না করেছি। এখন বেগুনগুলো উল্টে দিচ্ছি যেন দুই পাশেই ভালো মতো মশলা ঢুকে। এখন ঢেকে রান্না করব পাঁচ মিনিট। চুলার আঁচ থাকবে লো মিডিয়ামে। দিয়ে দিচ্ছি চার পাঁচটি আস্ত কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে ঘি স্কিপ করতে পারেন, কিন্তু ঘি দিলে সুন্দর একটি ফ্লেভার ছড়ায়। এখন চুলার আঁচ একেবারে লো করে দমে রেখে দেব দুই মিনিট। রান্নাটি রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এতক্ষণে অবশ্যই বুঝতে পেরেছেন এর স্বাদ কেমন হবে। এই এক পদ রেঁধে দিলেই মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না। এভাবে শুধু একবার রান্না করে দেখবেন, পরিবারের সবাই খুব মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।